হিজড়া বাবা দেখলে পরেই আমরা একবারে চমকে উঠি, তাই না? যদি এরকম তুমিও করে থাকো তাহলে আজকে এই ভিডিওটা দেখার পর তোমার এই ধারণা কিন্তু একবারে ভুল হয়ে যাবে। বন্ধুরা, কোনোভাবে যদি রাস্তায় হিজড়া বা কিন্নর দেখতে পাও, আর সেটাও এই অগ্রহায়ণ মাসে, আর যদি বাই চান্স তারা ওদের যে শাড়ির কাপড় থাকে সেটা দিয়ে আঁচল দিয়ে যদি এই রকমভাবে নমস্কার করে তোমার মাথায় আশীর্বাদ করে দেয়, বুঝে নিও তোমার জীবনে খুব তাড়াতাড়ি সৌভাগ্য আসতে চলেছে। কেন কিন্নররা কিন্তু হিজড়াদের বলা হয় পুরাণ মতে পুরুষ শক্তি শিব এবং মাতৃশক্তি নারী শক্তি পার্বতী, এই দুই শক্তির সম্মিলিত রূপ। নরং নারী নপুংসক সর্বব্রহ্ম কেবলম, অর্থাৎ নর নারী নপুংসক সকলেই কেবলমাত্র ব্রহ্ম। যদি এই মাসে কোনো কিন্নরকে দেখতে পেয়ে যাও তাহলে তুমি জোর করে বলবে যে আমাকে একটা এক টাকার কয়েন দাও। সেই কয়েনটা আশীর্বাদ স্বরূপ নিয়ে এসে একটা সবুজ রঙের কাপড়ের মধ্যে পুটলি করে ভরে তুমি যেখানে টাকা পয়সা রাখো সেখানে রেখে দাও। আমি হলফ করে বলছি, কিন্নরের সম্প্রদায়ের কৃপা যার ওপর পড়ে maa lokkhi তার উপর সদা বর্তমান থাকে তার বাড়িতে। টাকার অভাব তোমার এ জীবনে কোনোদিনও আর হবে না।